এই গোলাম রব্বানিরা যারা শহীদ হয়েছে যারা নিজের জীবন দিয়েছে তাদের লক্ষ্য কি ছিল প্রথম লক্ষ্যই তাদের ছিল মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা মানুষের বাক স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করা কারণ খুব সহজ কথায় যদি আমরা বলি এই যে মানুষগুলো আপনারা এখানে যারা বসে আছেন অথবা দাঁড়িয়েছেন যারা এই আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন বিভিন্ন কথা শুনেছে। প্রত্যেকটি মানুষের বিভিন্ন বিষয় আছে কেউ এখানে কৃষক আছেন কেউ এখানে ছাত্র আছেন কেউ এখানে বিভিন্ন পেশার শ্রমিক আছেন প্রত্যেকটি মানুষেরই বিভিন্ন বিষয় আছেন এখন এই মানুষগুলোর বিভিন্ন রকম বিষয়ের মধ্যে বিভিন্ন রকম সমস্যা আছে এই সমস্যাগুলো বেকার আছেন বহু শিক্ষিত বেকার হয়তো এখানে বসে আছেন আপনাদের কর্মসংস্থান দরকার বহু কৃষক আছেন কৃষির বিভিন্ন সমস্যা আছে পানির সমস্যা বিদ্যুতের সমস্যা বিভিন্ন রকম সমস্যা আছে সেই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন প্রাইমারি স্কুলের শিক্ষক বা হাই স্কুলের শিক্ষক আছেন শিক্ষকদের বিভিন্ন সমস্যা আছে হয়তো বেতন সমস্যা আছে স্কুলের চাল ভাঙা সমস্যা আছে সেগুলো ঠিক করা প্রয়োজন ছাত্র ছাত্রীরা আছেন তাদের বিভিন্ন শিক্ষার উপকরণ সহ বিভিন্ন বিষয় আছে যেগুলো সমস্যার সমাধান করা প্রয়োজন সামগ্রিকভাবে এলাকার মানুষের বিভিন্ন রকম অসুবিধা সুবিধা থাকতে পারে এই সমস্যার যদি সমাধান করতে হয় কৃষকের সমস্যার সমাধান যদি করতে হয় অথবা সমস্যা অন্তত কমিয়ে আনার উদ্যোগ যদি গ্রহণ করতে হয় শিক্ষার যদি সমস্যা কমিয়ে আনার উদ্যোগ গ্রহণ করতে হয় এই যে এতগুলা মানুষ আপনার এখানে আজকে উপস্থিত হয়েছেন প্রত্যেকটা মানুষেরই স্বাস্থ্য সংক্রান্ত বিষয় একটি আছে গুরুত্বপূর্ণ বিষয় জীবনের এই মানুষগুলোর যদি স্বাস্থ্য সেবা কম বেশি নিশ্চিত করতে হয় যাতে করে একটা মানুষ সে নারী হোক পুরুষ হোক কোনো বয়সেরই হোক মানুষ সে যদি অসুস্থ হয় সেই মানুষটা যাতে ঠিক মতন ডাক্তারের পরামর্শ পায় বা চিকিৎসা পায় ঠিক মতন যাতে ওষুধ দিতে পারে এরকম অনেক কিছু বিবেচনা যদি করতে হয় তাহলে এই সমস্যাগুলো সারা দেশেই কম বেশি মানুষের আছে দেশের বহু সমস্যা আছে এই সমস্যাগুলোর পর্যায়ক্রমিকভাবে আমাদের সমাধান করতে হবে এখন এই সমাধানগুলো করতে হলে নিশ্চয়ই কাউকে তো থাকতে হবে যারা আপনাদের এই সমস্যার সমাধানগুলোর কথা তুলে ধরতে পারে গোলাম রাব্বানিরা চেয়েছিল দেশে এমন একটি এমন একটি সিস্টেম দেশে থাকুক এমন একটি ব্যবস্থা দেশে ধীরে ধীরে গড়ে উঠুক যাতে করে আপনাদের সমস্যাগুলো এলাকার মানুষের সমস্যা সমগ্র দেশে গ্রামে গঞ্জে শহরে ছিটিয়ে থাকা হাজারো কোটি লক্ষ কোটি মানুষের যে সমস্যা সেই সমস্যাগুলো নিয়ে যাতে কিছু মানুষ কথা বলতে পারে এবং সরকার যাতে বাধ্য থাকে দেশের মানুষের সমস্যাগুলো দেশের সমস্যাগুলো সমাধান করার